হরে কৃষ্ণ। আজ আমরা জানব সফলা একাদশী ব্রত সম্পর্কে। কবে সফলা একাদশী ব্রত পালিত হবে, পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার নাকি ষোলোই ডিসেম্বর মঙ্গলবার? তার সঙ্গে এও জানব এই ব্রত পালনের ফলাফল এবং তার পরদিন সকালের পারণের সময়সূচি। অনেকের মনে এখন বিভ্রান্তি, কেউ বলছেন পনেরোই ডিসেম্বর, আবার কেউ বলছেন ষোলোই ডিসেম্বর সফলা একাদশী ব্রত। আসুন পরিষ্কার বুঝে নিই। ভারতের এই তিন রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশে এই সফলা একাদশী ব্রত পালন করা হবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলিতে এই সফলা একাদশী ব্রত পালন করা হবে পনেরোই ডিসেম্বর সোমবার। ভারতের কিছু পশ্চিমাঞ্চলীয় রাজ্য যেমন রাজস্থান, গুজরাট, এখানে সফলা একাদশী পালন হবে পনেরোই ডিসেম্বর। ভারতের কিছু রাজ্যে সফলা একাদশী ব্রত পালন করা হচ্ছে মঙ্গলবার, কারণ এখানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। একাদশীর পরে পূর্ণিমা বা অমাবস্যা থাকে। যেহেতু এটা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তাই এই একাদশীর পর অমাবস্যা তিথি থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর পরে যে অমাবস্যা বা পূর্ণিমা তিথি আসে তা যদি সারা দিন রাত থেকে বর্ধিত হয়েও তার পরদিন সকালে সূর্য উদয়ের পর পর্যন্ত থাকে, তাহলে সেটিকে পক্ষবর্ধিনী বলা হয়। সেই একাদশী তিথির দ্বাদশী তিথিকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয়। এক্ষেত্রে দ্বাদশী তিথিতেই উপবাস ব্রত পালন করতে হয় এবং এই ব্রত পালনে অধিক ফল লাভ করা যায়। তাই এবছর পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির পর যে অমাবস্যা তিথি আসছে, অর্থাৎ দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা তিথি, সেই অমাবস্যা তিথি উনিশ তারিখ সারা রাত দিন থেকে তার পরদিন সকালে গিয়ে ছাড়ছে, তাই এটিকে পক্ষবর্ধিনী বলা হচ্ছে। তাই পশ্চিমবঙ্গ সহ আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এই সফলা একাদশী ব্রত পালন করবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার, অর্থাৎ পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে তারা এই উপবাস ব্রত পালন করবে। আসুন জেনে নিন এই ব্রত পালনের ফল। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশী ব্রত পালিত হয়। তার মধ্যে সফলা একাদশীকে বলা হয় সকল কামনা পূর্ণকারী তিথি। এই একাদশী ব্রতটির নাম সফলা, কারণ এই দিনে উপবাস, নামজপ ও ভগবান নারায়ণের পূজা মানুষের জীবনকে সফল করে বলে শাস্ত্রে উল্লেখ আছে। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, সফলা একাদশী পালন করলে অমঙ্গল দূর হয় এবং জীবনে আসে শান্তি, ধন সম্পদও বৃদ্ধি পায় এবং মানসিক স্থিতি আসে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো কাজে সাফল্য পাচ্ছেন না, তাদের জন্য সফলা একাদশী অত্যন্ত ফলদায়ক বলে বিবেচিত। আসুন জেনে নিন এই ব্রত পালনের নিয়ম। ব্রতের আগের দিন, পূর্ব দিন হালকা নিরামিষ ভোজন করুন, মানসিক পবিত্রতা বজায় রাখুন, ভগবানের নাম জপ শুরু করুন। এবার জেনে নিন একাদশীর দিন কী করবেন। সকালে স্নানের পর পরিষ্কার জামাকাপড় পরুন। ঘরের মন্দিরে ভগবানের ছবিতে ফুল, পুষ্প, ধূপ, দীপ, তুলসী পাতা দিয়ে পূজা করুন। উপবাস রাখা, কেউ নির্জলা রাখতে পারেন, কেউ ফলাহার করতে পারেন, কেউ সবজি তরকারি করে খেতে পারেন। সারাদিন ভগবানের নাম জপ করুন, যেই ভগবান আপনার প্রিয় সেই ভগবানের নাম জপ করুন। সন্ধ্যায় আবার প্রদীপ জ্বালিয়ে আরতি ও নাম স্মরণ কীর্তন করুন।
একাদশী শেষ হলে দ্বাদশীর পারণের সময় ব্রত ভঙ্গ করতে হয়। আসুন জেনে নিন পরদিন পারণের সময়সূচি। একাদশী শেষ হলে দ্বাদশীর পারণের সময় ব্রতভঙ্গ করতে হয়। আসুন জেনে নিন পরদিন পারণের সময়সূচি। পারণের সময় হলো সকাল ছটা উনিশ থেকে সকাল নটা পঁয়তাল্লিশ পর্যন্ত। পারণ বিধি জেনে নিন। প্রথমে জল অর্থাৎ তুলসী পাতা মিশ্রিত জল পান করুন। তারপর ফল বা হালকা নিরামিষ খাবার গ্রহণ করুন। গরিব ব্রাহ্মণকে সম্ভব হলে দান দক্ষিণা দিন। কোনো অসহায় মানুষকেও দান করতে পারেন। ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, সফলা একাদশী পালন করলে বহু জন্মের পাপ নাশ হয় এবং জীবনে শুভ ফল লাভ হয়। যারা নিয়মিত একাদশী করেন বা নতুনভাবে ব্রত শুরু করতে চান, তাদের জন্য সফলা একাদশী অত্যন্ত শুভ একটি তিথি। আজকের পর্বে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।